তারপর ধারা 88-তে বলা হয়েছে সদ্বিশ্বাসে সম্মতি নিয়ে কৃত কোনো কার্য। অত্র ধারা মতে কোনো ব্যক্তির মৃত্যু ঘটানোর অভিপ্রায় ব্যতীত তার উপকারার্থে সরল বিশ্বাসে ও তার সম্মতি নিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে তা অপরাধ বলে গণ্য হবে না। আচ্ছা, বিষয়টি কি? বিষয়টি খুব সহজ। সেটি হচ্ছে যে কোনো ব্যক্তির উপকার করার জন্য সরল বিশ্বাসে তার সম্মতি নিয়ে যদি কোনো কাজ ঘটানো হয় এবং সেই কাজের মধ্যে যদি এরকম হয় যে তার মৃত্যু ঘটানোর কোনো ইচ্ছা নাই বা অভিপ্রায় নাই, তাহলে সেক্ষেত্রে সেই কাজ কোনো অপরাধ হবে না। একটি উদাহরণ নিয়ে আলোচনা করি, আপনাদের কাছে বিষয়টি খুব পরিষ্কার হয়ে যাবে। সার্জন ক একটি বিশেষ অস্ত্রোপচারের ফলে বেদনাদায়ক পীড়াগ্রস্ত ক্ষয়ের মৃত্যুর সম্ভাবনা রয়েছে জেনে, তবে ক্ষয়ের মৃত্যু কামনা না করে এবং সদিচ্ছাসে ক্ষয়ের মঙ্গল কামনা করে ক্ষয়ের সম্মতিক্রমে ক্ষয়ের উপর উক্ত অস্ত্রোপচার অনুষ্ঠান করেন। এখানে অস্ত্রোপচারের ফলে ক্ষয়ের মৃত্যু ঘটলেও ক্ষয়ের কোনো অপরাধ হবে না। আচ্ছা, বিষয়টি খুব পরিষ্কার এবং খুব সহজ একটি উদাহরণ। আমরা যখন হাসপাতালে যাই, যখন আমাদের পরিবারের কারো অপারেশন হয়, আমরা যখন দেখি যে কোনো একটি হাসপাতালে অপারেশন হয়েছে, তো কখনো দেখা যায় যে অপারেশনের ফলে সে সুস্থ হয়ে গিয়েছে, আবার কখনো দেখা যায় যে অপারেশনের পরে সে মারা গিয়েছে। এখন অপারেশনের পরে যদি সেই ব্যক্তি মারা যায়, তো যেই ডাক্তার অপারেশন করেছে সেই ডাক্তারের কিন্তু মৃত্যুদণ্ড হয় না, সেই ডাক্তারের কোনো অপরাধী হয় না। তো ওই বিষয়টি এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আসলে বিষয়টি কি। বিষয়টি হচ্ছে যে যে ব্যক্তি অসুস্থ রোগী, সেই ব্যক্তি বাঁচার জন্য হাসপাতালে গিয়েছে এবং ডাক্তার তাকে দেখে সিদ্ধান্ত নিয়েছে যে তার অপারেশন করতে হবে। এখন যে ব্যক্তির অপারেশন করা হবে সে অপারেশনটি এরকমই জটিল যে অপারেশনের পরে অনেক পেইন হবে, ব্যথা হবে এবং সে ব্যথায় সেই রোগী মারা যেতে পারে। তো এরকম সম্ভাবনা জেনেও যে ব্যক্তি ডাক্তার, সে ব্যক্তি উক্ত রোগীকে বিষয়টি জানাবে যে আপনি মারা যেতে পারেন, অপারেশন হলে সাকসেসফুল নাও হতে পারি। তো সেক্ষেত্রে ক যদি সম্মতি দেয় যে না ঠিক আছে, মারা গেলে গেলাম আর বেঁচে গেলে বেঁচে গেলাম, আপনি অপারেশন করেন, তো যদি এরকম সম্মতি দেয় তাহলে সেই সম্মতি নিয়ে ডাক্তার যদি উক্ত রোগীর মৃত্যু কামনা না করে সদিচ্ছাসে মঙ্গল কামনা করে যদি উক্ত রোগীর বা পেশেন্টের অপারেশন করে এবং যদি দেখা যায় যে সেই অপারেশনের ফলে সে রোগী মারা গিয়েছে, তাহলে ডাক্তারের কোনো অপরাধ হবে না। আর যদি মারা না যায়, যদি সেই রোগী সুস্থ হয়ে যায়, তাহলে তো কোনো কথাই নেই। আশা করি বুঝতে পেরেছেন।
তারপর ধারা 90-তে বলা হয়েছে যে ভীতি প্রদর্শন করার দরুন ভীতিগ্রস্ত কোনো ব্যক্তির কার্য। আচ্ছা, অত্র ধারা মতে নিম্নবর্ণিত ক্ষেত্রে সম্মতি প্রদান করলে তা সম্মতি বলে গণ্য হবে না। আচ্ছা, বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে ভীতিগ্রস্ত কোনো ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি ভয় পেয়েছে সেই ব্যক্তি যদি কোনো কার্য করে তাহলে সেক্ষেত্রে কি হবে এবং কোন ক্ষেত্রে কোনো ব্যক্তির সম্মতি গ্রহণ করলে আইনের চোখে তাকে সম্মতি বলা যাবে না, সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে ভয় প্রদর্শন বা প্রতারণামূলকভাবে আদায় কোনো সম্মতি। আচ্ছা, যদি কোনো ব্যক্তির সম্মতি গ্রহণ করা হয়ে থাকে ভয় প্রদর্শনের মাধ্যমে, অর্থাৎ ভয়ভীতি দেখিয়ে, এমন হতে পারে তাকে মৃত্যু ভয় দেখিয়ে, অথবা এমন হতে পারে তার পরিবারের লোকজন নিয়ে আটক করে তাদেরকে মেরে ফেলা হবে এরকম কিছু বলে, তো যেভাবেই সেটা হোক না কেন যদি ভয় প্রদর্শন করে সম্মতি গ্রহণ করা হয়ে থাকে অথবা প্রতারণামূলকভাবে সম্মতি নেওয়া হয়ে থাকে, অর্থাৎ কোনো ব্যক্তিকে গিয়ে বলা হলো যে আপনার অমুক আত্মীয় বা পরিবারের অমুক কেউ অমুক জায়গায় আটকা পড়ে গিয়েছে, তাকে ওখান থেকে মুক্ত করতে গেলে আপনার এই সম্মতি প্রয়োজন, তো সেক্ষেত্রে সে যদি তা বিশ্বাস করে সম্মতি প্রদান করে দেয় তাহলে তা নিঃসন্দেহভাবে প্রতারণামূলকভাবে আদায় করা সম্মতি হবে। তো যাই হোক, ভয়ভীতি প্রদর্শন করে বা প্রতারণামূলকভাবে যদি কোনো সম্মতি আদায় করা হয়ে থাকে তাহলে তা আইনের চোখে সম্মতি বলে গণ্য হবে না। তারপরে বলা হয়েছে 12 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তির সম্মতি। 12 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তি বলতে সেটি আসলে ব্যক্তি নয়, তা হচ্ছে শিশু। 12 বছরের কম বয়স্ক যে মানুষ তাকে আমরা শিশু বলবো। তো শিশুর কাছ থেকে যদি কোনো সম্মতি না হয় তাহলে তা আইনের চোখে সম্মতি হবে না, কারণ শিশু আসলে সব কিছু বুঝতে সক্ষম হয় না এবং তার বোধশক্তি অত্যন্ত অপরিণত হয়ে থাকে, সুতরাং তার সম্মতির আসলে কোনো দাম নেই। তারপরে বলা হচ্ছে অপ্রকৃতিস্থ কোনো ব্যক্তির সম্মতি, অর্থাৎ মানসিকভাবে অসুস্থ বা পাগল যে ব্যক্তি তার কর্মকাণ্ডের পরিণতি বুঝে না, কর্মকাণ্ডের প্রকৃতি বুঝে না, কিছুই বুঝে না, সেই ব্যক্তির কাছ থেকে যদি কোনো সম্মতি না হয় তাহলে আইনের চোখে তার সম্মতি বলে গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, আমরা এখানে যদি কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি তাহলে বিষয়টি খুব পরিষ্কার হবে। শামীমা 20 বছর বয়স্ক একজন নারী যে কিনা উন্মাদ, অর্থাৎ শামীমা হচ্ছে পাগল। তাপস একজন ব্যক্তি, তাপস শামীমার সম্মতি নিয়ে শামীমার সাথে যৌন সঙ্গম করল। এখানে যেহেতু শামীমা উন্মাদ বা অপ্রকৃতিস্থ, কাজেই শামীমার সম্মতির কোনো মূল্য নেই, তাপসের কৃতকর্ম ধর্ষণ হিসেবে গণ্য হবে। আচ্ছা, উদাহরণটি খুব সহজ এবং মজার। সেটি হচ্ছে যে তাপস হচ্ছে একজন ব্যক্তি, সেই ব্যক্তি একটি সুযোগ গ্রহণ করলো। সে করলো কি, শামীমা নামের একজন নারীকে সে বলল এবং তার সম্মতি নিয়ে নিল। এখন শামীমা হচ্ছে মানসিকভাবে বিকারগ্রস্ত বা পাগল আমরা বলবো। তো সেই শামীমা যেই সম্মতি প্রদান করলো, সে কিন্তু বুঝতে সক্ষম হয়নি যে সে কিসের সম্মতি দিয়েছে বা কি করেছে, সে তার কাজের প্রকৃতি বুঝতে পারেনি। তো তাপস সেই সুযোগে শামীমার কাছ থেকে সম্মতি নিয়ে তার সাথে যৌন সঙ্গম করে ফেলেছে। এখন আইনের দৃষ্টিতে শামীমার সম্মতির কোনো মূল্য নেই এবং তাপস যে কাজটি করেছে নিঃসন্দেহে তা ধর্ষণ হিসেবে গণ্য হবে। তারপরে উদাহরণে বলা হয়েছে, রহিমের পণ্য ট্রেনে করে এসেছে, করিম প্রতারণামূলকভাবে একটি কাগজ তৈরি করে রেলওয়ে কর্তৃপক্ষের নিকট প্রদান করে রহিমের পণ্য খালাস করে নিয়ে গেল। এখানে রহিমের পণ্য করিমকে দেওয়ার জন্য রেলওয়ে কর্তৃপক্ষের কোনো অপরাধ হবে না। আচ্ছা, বিষয়টি খুব সহজ এবং মজার। সেটি হচ্ছে যে ট্রেনে করে পণ্য এসেছে রহিমের, রহিম হচ্ছে সে পণ্যের মালিক, করিম সে পণ্যের মালিক নয়। তো করিম করলো কি, একটি কাগজ প্রতারণামূলকভাবে তৈরি করে সে রেলওয়ে অফিসে গিয়ে জমা দিল এবং রেলওয়ে অফিসের যে লোকজন তাদেরকে সে বোঝাতে সক্ষম হলো যে পণ্যটি এসেছে সেই পণ্যটি মূলত তারই, এবং রেলওয়ে কর্তৃপক্ষ করিমের নিকট পণ্য প্রদান করলো। এখানে রেলওয়ে কর্তৃপক্ষ যেটি করেছে সেটি হচ্ছে রহিমের পণ্য করিমকে দিয়ে দিয়েছে। তো এই কাজের জন্য রেলওয়ে কর্তৃপক্ষের কোনো অপরাধ হবে না, অপরাধ হবে করিমের, কারণ প্রতারণাটি করিম করেছে, রেলওয়ে কর্তৃপক্ষ করেনি। এখানে আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে খুন ও রাষ্ট্রবিরোধী অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধ ভয়ভীতির দরুন করলে তা অপরাধ বলে গণ্য হবে না। আচ্ছা, বিষয়টি ভালোভাবে মাথায় নিয়ে নেন যে যদি কোনো ব্যক্তি ভয়ভীতির দরুন অথবা এখানে যে কয়টি পয়েন্টের কথা বলা হয়েছে যে ভয়ভীতি, প্রতারণামূলকভাবে বা 12 বছরের কম বা মানসিক অসুস্থতা, এগুলোর কারণে যদি খুন বা রাষ্ট্রবিরোধী অপরাধ করে ফেলে তাহলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং তার শাস্তি হবে। কিন্তু যদি খুন এবং রাষ্ট্রবিরোধী অপরাধ ছাড়া অন্য যাই করুক না কেন সেখানে তাদের কোনো অপরাধ হবে না। তারপর ধারা 93-তে বলা হয়েছে সদ্বিশ্বাসে সম্পাদিত কোনো সংবাদ অপরাধ নয়। সদ্বিশ্বাসে সম্পাদিত কোনো সংবাদ কারো ক্ষতি সাধন করলেও অপরাধ হিসেবে গণ্য হবে না। আচ্ছা, এখানে আমরা জানি যে সদ্বিশ্বাসে শব্দটি দ্বারা কি বোঝায়। যদি কোনো ব্যক্তি সরল বিশ্বাসে এবং যথেষ্ট প্রচেষ্টার মাধ্যমে কোনো কর্মকাণ্ড করে, তাহলে তাকে আমরা বলতে পারি যে সে সদ্বিশ্বাসী কাজটি করেছে। তো এখন যদি কোনো ব্যক্তি কারো কোনো অপরাধ বা ক্ষতি সাধন করার ইচ্ছা ব্যতীত কোনো ব্যক্তিকে কোনো সংবাদ প্রদান করে সদ্বিশ্বাসে, এবং সেই সংবাদের কারণে যদি কোনো ব্যক্তির ক্ষতি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওই কর্মকাণ্ড আসলে কোনো অপরাধ হবে না। যদি একটি উদাহরণ দিই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। সার্জন কুদ্দুস সদ্বিশ্বাসে একটি রোগীকে তার অভিমত জানান যে সে বাঁচবে না। আচ্ছা, এখানে বিষয়টি খুব সহজ যে একজন রোগী তার অপারেশন দরকার বা অন্য কোনো রোগে সে আক্রান্ত হয়েছে, যেই রোগের কারণে তার বাঁচার সম্ভাবনা কম। তো সার্জন কুদ্দুস যে কিনা একজন ডাক্তার, সে রোগীকে জানিয়েছে যে আসলে আপনি বাঁচবেন না। তো রোগীটি এই অভিমতের ফলে মৃত্যুমুখে পতিত হয়। কুদ্দুস কোনো অপরাধ সংগঠন করেনি, যদিও তিনি জানতেন যে উক্ত সংবাদ জানানোর ফলে রোগীটি মৃত্যুমুখে পতিত হওয়ার সম্ভাবনা ছিল। আচ্ছা, বিষয়টি খুব মজার। সেটি হচ্ছে যে একজন ব্যক্তি অসুস্থ, তাকে তার ডাক্তার জানিয়ে দিয়েছে আপনি মৃত্যুমুখে পতিত হবেন, আপনি বেশি দিন বাঁচবেন না। এখন এই কথাটা শুনে যদি রোগী আরও দ্রুত মারা যায় বা আরও দ্রুত অসুস্থ হয়ে পড়ে, তাহলেও যে ব্যক্তি সংবাদটি জানিয়েছেন, অর্থাৎ যে ডাক্তার জানিয়েছেন, সে ডাক্তারের কোনো অপরাধ হবে না। এখানে ডাক্তার তাকে তার উপকার করার জন্যই তাকে এই অভিমতটি জানিয়েছেন, কারণ সেই ব্যক্তির সন্তান থাকতে পারে, স্ত্রী থাকতে পারে, সে ব্যক্তির অনেক ওয়ারিশ থাকতে পারে, তার সম্পত্তি বন্টনের জন্য তার অনেক কর্মকাণ্ড করতে হতে পারে। তো যদি সে আগে থেকে সে যদি জানে যে সে যেই রোগে আক্রান্ত হয়েছে এই রোগের কারণে সে বেশি দিন বাঁচবে না, সে মারা যাবে, তাহলে তাকে এই সংবাদটি দিলে সে একটু সময় পাবে মৃত্যুর আগে, যাতে তার সম্পত্তি সে কাকে দিতে চায় বা কিভাবে বন্টন হবে তা সে জানিয়ে যেতে পারে। তার উপকার করার জন্যই মূলত সার্জন তাকে এই অভিমতটি জানিয়েছে। এখানে যদিও এই অভিমতের জন্য সে মৃত্যুমুখে পতিত হয়, তবুও এই সার্জন কুদ্দুস এই সংবাদ জানানোর জন্য অপরাধী হবেন না। আচ্ছা, এখন আমরা দেখব যে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার, এই বিষয়ের উপরে আমরা এখন আলোচনা করব। এই বিষয়টি দণ্ডবিধির 96 ধারা থেকে 106 ধারা এর মধ্যে আলোচনা করা হয়েছে। এই ধারাগুলো দণ্ডবিধির যে ইম্পর্টেন্ট ধারাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট ধারা।
আমরা যদি 96 থেকে 106 ধারা পর্যন্ত না শিখি বা না পড়ি, আমরা বলতে পারবো না যে আমরা দন্ডবিধি পড়েছি। সুতরাং দন্ডবিধি যদি আমাদেরকে ভালোভাবে শিখতে হয়, এই ধারাগুলো আমাদেরকে অবশ্যই খুব ভালোভাবে শিখতে হবে। এই ধারাগুলো একদম ক্লিয়ার কনসেপ্ট মাথায় থাকতে হবে। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার জন্য। ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার কি? নিজের ও অপরের দেহ এবং সম্পত্তি অপর কোনো ব্যক্তি কর্তৃক বেআইনি হস্তক্ষেপ থেকে রক্ষা করার জন্য আইনে স্বীকৃত যে অধিকার, তাকে বলা হয় ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার এবং তা অপরাধ বলে গণ্য হবে না। আচ্ছা, এখানে বিষয়টি সুন্দরভাবে বলা হয়েছে যে নিজের এবং অপরের দেহ, অর্থাৎ আমার নিজের দেহ এবং আমার আশেপাশে যারা রয়েছে তাদের দেহ এবং সম্পত্তি, সম্পত্তি বলতে আমার নিজের সম্পত্তি হতে পারে, আমার আশেপাশে যারা রয়েছে তাদেরও সম্পত্তি হতে পারে। এই বিষয়গুলোর উপরে যদি কোনো অপর কোনো ব্যক্তি কর্তৃক কোনো বেআইনি হস্তক্ষেপ ঘটে, হ্যাঁ, তাহলে সেই হস্তক্ষেপ থেকে আমার নিজের দেহ এবং অপরের দেহ এবং আমাদের সম্পত্তি রক্ষা করার জন্য আইন আমাদেরকে যে অধিকার দিয়েছে, সেই অধিকারটুকুই হচ্ছে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার। এবং এই অধিকার প্রয়োগ করার জন্য আমি যাই করি না কেন তা অপরাধ বলে গণ্য হবে না। তবে এখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে যে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকারের নামে আমি যদি যা ইচ্ছা তাই করি তাহলে সেটি হবে না। আইন আমাকে যতটুকু অধিকার দিয়েছে ততটুকুই হচ্ছে আমার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার। এখন আইন আমাকে কতটুকু অধিকার দিয়েছে এটি হচ্ছে মূল জানার বিষয়। আমরা এই বিষয়গুলোই 96 থেকে 106 ধারায় শিখব। যতটুকু অধিকার আইন আমাকে দিয়েছে অতটুকুই আমি প্রয়োগ করব এবং সেটি হচ্ছে আমার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার এবং এই কর্মকাণ্ড অপরাধ বলে গণ্য হবে না। 96 ধারায় বলা হয়েছে আত্মরক্ষার ক্ষেত্রে সম্পাদিত কার্য। অত্র ধারা মতে আত্মরক্ষার ক্ষেত্রে ব্যক্তিগত অধিকার প্রয়োগজনিত কোনো কার্যই অপরাধ বলে গণ্য হবে না এবং অধিকার যতটুকু আবশ্যক ঠিক ততটুকু প্রয়োগ করা যাবে, অর্থাৎ আঘাত যতটুকু প্রতিঘাত ততটুকু। আচ্ছা, বিষয়টি খুব মজার, সেটি হচ্ছে যে এখানে টাইটেলে বলা হয়েছে যে আত্মরক্ষার ক্ষেত্রে সম্পাদিত কার্য এবং ব্যক্তিগত অধিকার যদি প্রয়োগ করা হয় আত্মরক্ষার জন্য তাহলে কোনো কার্যই অপরাধ বলে গণ্য হবে না, এটি বলে দেওয়া হয়েছে। কিন্তু এখানে আমাদেরকে বুঝতে হবে যে আত্মরক্ষার জন্য যতটুকু আবশ্যক ততটুকুই আমাদেরকে প্রয়োগ করতে হবে। এর বেশি প্রয়োগ করলে সেটি আত্মরক্ষার অন্তর্ভুক্ত হবে না, সেটি আত্মরক্ষার বাইরে হবে। যতটুকু আঘাত আসবে আমার নিজের দেহ বা অপরের দেহ বা সম্পত্তির উপরে, আমাকে ঠিক ততটুকুই প্রতিঘাত করতে হবে, এর বেশি নয়।
আমি যদি কয়েকটি উদাহরণ দিই তাহলে এই কনসেপ্টটি আপনাদের কাছে আরও পরিষ্কার হবে। প্রথম উদাহরণে বলা হয়েছে আসামি তার প্রথম গুলি আত্মরক্ষার্থে করেছিলেন এবং তাতে কোনো দোষ নেই। ওই গুলিটি তার আত্মরক্ষার জন্য প্রয়োজন ছিল। ওই গুলির পর আক্রমণকারী আর তার দিকে অগ্রসর হওয়ার সমর্থন রাখে না, সুতরাং দ্বিতীয় গুলি করা আসামির পক্ষে আত্মরক্ষার অধিকারের মধ্যে পড়ে না, তার ওই কাজটি আত্মরক্ষার অধিকারের বাইরে, সুতরাং তিনি 304 ধারায় অপরাধ করেছেন। রহমান বনাম রাষ্ট্র। আচ্ছা, এখানে পরিষ্কার বোঝাই যাচ্ছে এটি একটি মোকদ্দমার সিদ্ধান্ত। রহমান বনাম রাষ্ট্র নামক মামলায় এই সিদ্ধান্তটি এসেছে। এখানে মূল ঘটনায় যে ব্যক্তি আত্মরক্ষার্থে তার অধিকার প্রয়োগ করেছিলেন সে দুটি গুলি করেছিলেন এবং দুটি গুলির কারণে যে তাকে আঘাত করতে এসেছিল সে মারা গিয়েছে। তো এখন তার যে ব্যক্তি গুলি চালিয়েছে আত্মরক্ষার্থে তার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ মোকদ্দমা দায়ের করেছে এবং সে দাবি করেছে যে সে আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছে এবং এই গুলি চালানো তার কোনো দোষ নেই। কিন্তু আদালত বলছে যে না, এখানে ব্যাপারটি ভিন্ন রয়েছে। এখানে যেহেতু দুটি গুলি করা হয়েছে, তো প্রথম গুলিটি অবশ্যই তার আত্মরক্ষার জন্য প্রয়োজন ছিল এবং সে সেটি করেছে। তো এই প্রথম গুলি করার পর যে ব্যক্তি আক্রমণ করছে সে ব্যক্তির আর কোনো শক্তি ছিল না আক্রমণ করার, কিন্তু দেখা যাচ্ছে তারপরেও আসামি আক্রমণকারীর দিকে দ্বিতীয় গুলি ছুড়েছে। তো দ্বিতীয় গুলি করার এখানে কোনো প্রয়োজন ছিল না, এই অধিকারটি সে বেশি প্রয়োগ করে ফেলেছে এবং এই দ্বিতীয় গুলিটি তার আত্মরক্ষার মধ্যে পড়ে না। অর্থাৎ একটি গুলি তার আত্মরক্ষার জন্য যথেষ্ট ছিল এবং একটি গুলি সে চালাতে পারত, একটি গুলি চালালেই সে নিজেকে রক্ষা করতে পারত, কিন্তু সে দুটি গুলি চালিয়েছে এবং দ্বিতীয় গুলির কারণে আক্রমণকারী মারা গিয়েছে। সুতরাং যে ব্যক্তি আসামি সে তার আত্মরক্ষার জন্য বেশি অধিকার প্রয়োগ করে ফেলেছে। সুতরাং এই ব্যক্তি দ্বিতীয় গুলির কারণে সে অপরাধ করেছে এবং তার অপরাধ হবে 304 ধারা, অর্থাৎ অপরাধজনক নরহত্যা। এই অপরাধে সে অপরাধী এবং সে দণ্ডিত হবে। দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে যে আসামিকে চোর সন্দেহ করে যখন কিছু লোক তাকে আঘাত করতে আরম্ভ করলো তখন আত্মরক্ষার জন্য আসামি আগ্নেয়াস্ত্র ব্যবহার করলো। এই আগ্নেয়াস্ত্র দ্বারা হত্যা করা আত্মরক্ষার অধিকারের মধ্যে পড়ে। রাষ্ট্র বনাম আকবর। আচ্ছা, তাহলে এটিও একটি মোকদ্দমার সিদ্ধান্ত। রাষ্ট্র বনাম আকবর মামলায় আদালত এই সিদ্ধান্ত দিয়েছে। এখানে মূল ঘটনাটি হচ্ছে যে এক ব্যক্তিকে চোর সন্দেহে কিছু লোক তাকে আঘাত করা শুরু করেছে। এখন একটু ভেবে দেখেন যে একটি লোককে যখন অনেকগুলো লোক আঘাত করা শুরু করবে তো এখানে লোকটির কিন্তু নিহত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ কে কোন দিক দিয়ে তাকে আঘাত করবে সে জানে না, এবং যেহেতু অনেকগুলো মানুষ তাকে আঘাত করছে সে মারা যেতেই পারে। সুতরাং সে নিজেকে রক্ষার জন্য এখানে যদি আগ্নেয়াস্ত্র ব্যবহার করে, উল্টাপাল্টা গুলি ছুড়ে, তাতে কোনো সমস্যা নেই, কারণ যতক্ষণ পর্যন্ত সে তার নিজের দেহ সুরক্ষা করতে সক্ষম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে গুলি চালাবে এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করবে। এখানে যদি এমন হতো যে একটি লোক তাকে আক্রমণ করেছে বা আঘাত করেছে, তাহলে শুধু ওই লোককে একটি গুলি করলেই যথেষ্ট হতো, কিন্তু এখানে লোকের সংখ্যা অনেক, কিছু লোক বলা হয়েছে যে কিছু লোক তাকে আঘাত করেছে, আঘাত করতে আরম্ভ করেছে। এখন এই কিছু লোককে যতক্ষণ পর্যন্ত থামানো না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আসামি তার আত্মরক্ষার অধিকার রয়েছে এবং সে আত্মরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। এখানে তার আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যথার্থ, এখানে তার এই অস্ত্র ব্যবহার করা অপরাধের মধ্যে পড়বে না।